চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে রহ”স্যজনকভাবে নিখোঁজ হাইলাকান্দির এক যুবক। গত ছাব্বিশ এপ্রিল থেকে সন্ধান পাওয়া যাচ্ছে না হাইলাকান্দি শহরের পার্শ্ববর্তী বরবন গ্রামের গঙ্গা দাসের উনিশ বছরের পুত্র আকাশ দাসের। ছেলের এমন রহ”স্যজনক নিখোঁজ হওয়ার ঘটনায় উদ্বিগ্ন পরিবারের লোকজন। আকাশের খোঁজ পেতে সাহায্য চেয়েছেন পুলিশ প্রশাসন এবং জনগণের। জানা গেছে, আকাশ গত পঁচিশ এপ্রিল করিমগঞ্জে কোনো একটি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু ছাব্বিশ এপ্রিল থেকে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আকাশের। অনেক খোঁজ খবর করেও আকাশের কোনো খোঁজ পাওয়া না গেলে শেষে তার পিতা গঙ্গা দাস স্থানীয় একটি থানায় গিয়ে মিসিং ডায়েরি করেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ আকাশের পিতামাতা কাতর অনুরোধ করেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি আকাশের কোনো সন্ধান পান তাহলে অতি সত্বর যেন তাদের সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগের নম্বর nine six seven eight two zero four eight six three.
যে মিসিং যে হয়েছে তার নামটা কিটা?
আকাশ দাস,
বয়স কত?
উনিশ বছর রানিং চলে।
হ্যাঁ, তো তার যে লোকেশন এটা কোন জায়গা?
হে হইয়া গেছে যে
না না, বড়
না, বরবন বরবন প্রথম খণ্ড।
বরবন প্রথম খণ্ড।
আচ্ছা ঠিক আছে। তো এখন মানে কীরকম কিতা হয়েছে?
হে কইছে আমরা যে হে রিক্রুট দিছে বহুত আগে, এখন তার একটা মেসেজ আইছে যে
হুম,
হ্যাঁ, যাইতে লাগে।
ডাকাইছে তারা যে হে ক্যাম্পও যাইতো করিমগঞ্জ কোন জায়গা, হে আমরা ও কথাটা কইছে, কইয়া তো বার হইছে।
আচ্ছা, হুম,
বৃহস্পতি পঁচিশ তারিখ ডেট, বৃহস্পতিবার দিন সকাল বিকাল সাড়ে তিনটার সময় ঘরটাকে বাইর হইছে।
আমরা টাকা পয়সা দিয়া তারা ছাড়িছি,
আচ্ছা
বাইরে রাত্রে নয়টার সময় ফোন করিয়া কইছে যে আমি জায়গাত গিয়া উপস্থিত হইছি, এক আত্মীয় বাসাত।
আচ্ছা আচ্ছা,
আত্মীয় বাসাত থাকি হে ফোন করছে যে আমি আত্মীয় বাসাত আইয়া উপস্থিত হইছি, চিন্তা করিও না। পরের দিন সকালে হে আবার ফোন করছে, করিয়া কইছে যে বাবা কই?
হুম,
তার মায়ে কইছে বাবা গাড়ি কিরাইতে গেছে।
আচ্ছা,
এরপর থাকি আর আমরা কোনো ফোনও তার আর ঢুকাইতাম পারি না, কোনো খয়া খবর পাই না, Mobile switch off.
Mobile switch off.
আমি মিডিয়ার যুগে দিয়ে আপনার শরণ ধরিয়া কইয়া আমি অদম ছেলের বাবা গঙ্গা দাস, আমার ছেলের নাম আকাশ দাস, দয়া করি আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবা, আমার ছেলেটারে আমার হাত হয়ে দিবা। আপনার কাছে কোটি কোটি প্রণাম,
যেন যেন যেভাবে আছে ওভাবে আমরা পাইতাম।
আচ্ছা ঠিক আছে।
কোটি কোটি প্রণাম।
আর তুমি কিটা পুলিশ কেস করছিলাইনি?
আমি থানাতে একটা এন্ট্রি দিছি,
কাগজটা কই দেখাইবা
কাগজটা
একটু লইয়াও।
কাগজটা আমি দিয়ার পর আপনারা আমার জিনিসটা শেয়ার করে দিন।
তো থানার যেটা এন্ট্রি দিছিলে ওইটা হইল কাগজ না নি?
ওইটাই কাগজ, আমার আর কোনো কাগজ নাই।
আচ্ছা আচ্ছা। তো থানা মানুষে কিছু কইছেন তোমারে? কোনো সান্ত্বনা দিছেন?
তারা সান্ত্বনা ওটাও দিছে, আমরা দেখমু, যদি আমরা পাই তাহলে আপনারা আপনারা ফোনে যোগাযোগ করিয়া ছেলের হাত লাগাইয়া দিব আপনার অতটুকু। আমরা
তোমার ফোন নাম্বারটা কইলাও।
আমার ফোন নম্বর হল nine six seven eight two zero four eight six three.